গল্পে সল্পে তরুণে আপনাদের স্বাগত বাংলা সাহিত্য ভাণ্ডারে ছোট গল্পের সম্ভার অতুলনীয় মণিমাণিক্য খচিত সেই সব ছোট গল্প নিয়েই আপনাদের সামনে আমি তরুণ আজকের গল্প জন্ম ও মৃত্যু রচনা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জীবনের মাঝে মাঝে বেশ চমৎকার ব্যাপার ঘটে ভেবে দেখবার ও উপভোগ করবার জিনিস হিসেবে সেগুলোর মূল্য বড় কম নয় সম্প্রতি আমার অভিজ্ঞতার গন্ধির মধ্যেই এমনই একটা ঘটনা এসে পড়েছিল ঠিক একটা ঘটনা না বলে বরং তাকে দুটো ঘটনার সমষ্টি বলা যেতে পারে মধুপুরে একটা বাড়ি ভাড়া করার দরকার ছিল এক জায়গায় সন্ধান পেলাম ভবানীপুরের এক ভদ্রলোকের বাড়ি আছে মধুপুরে এবং তিনি সেটা ভাড়া দেবেন সকালবেলা তার ওখানে গেলাম বেলা তখন দশটা ভবানীপুরে ভদ্রলোক যে বাড়িতে থাকেন তা বেশ বড় বাড়ি বাইরে সুসজ্জিত বৈঠকখানা কিন্তু তিনি তখন বৈঠকখানার পাশে একটা ছোট ঘরের তক্তবোষের উপর বসে গুড়গুড়ি নল মুখে দিয়ে তামাক খাচ্ছিলেন ভদ্র বৃদ্ধ বয়সে সাতাত্তরের কাছাকাছি মনে হল কিন্তু তিনি নিজেই তার বয়সের সম্বন্ধে আমার মনে কোনো কল্পনার স্থান রাখলেন না বললেন আসুন আসুন বড় ভালো দিনে এসেছেন আজ আমার জন্মতিথি কিনা তাই বাড়িতে একটু উৎসব বসে আছে তারপর এসেছেন যখন আপনাকেও ছাড়ছি ইত্যাদি কারুর জন্মতিথি উৎসবে যেভাবে তাকে মিষ্ট কথা বলবার কথা ভদ্রলোককে আমি তা বললাম কাজের কথাটা এই উৎসবের দিনে কিভাবে পারা যায় বা কতক্ষণ ধরে জন্মতিথিতে মঙ্গলেচ্ছা প্রকাশ সংক্রান্ত কথাবার্তা বলবার পরই বা কাজের কথা পারা সুষ্ঠু হবে কিংবা আজকার দিনে বাড়ি ভাড়ার দরদস্তুর রূপ ইতর জমথিত কথাবার্তা বলা আদৌ শোভন হবে কি না ইত্যাদি মনে মনে তোলাপাড়া করছি এমন সময়ে একটি সুন্দরী তরুণী হাসি মুখে বড় একটা ফুলের তোড়া হাতে ঘরে ঢুকলেন পেছনে একটি যুবক গৃহকর্তা বলে উঠলেন এই যে এসেছিস দিদি ও পেছনে যে নির্মলকে গাছ ছড়া মে হাজির করেছিস ছেড়ে এসে যায় না বুঝি তরুণী ফুলের তোরাটি বৃদ্ধের হাতে দিয়ে প্রণাম করে এবং হাসি মুখে বৃদ্ধের গালে দুটি ঠোনা মেরে ঘর থেকে বার হয়ে গেল যুবকটিও গেল পেছনে পেছনে বৃদ্ধ বললেন আমার নাতনি আমার বড় ছেলের মেয়ে আই এ ও বিয়ে হয়েছে স্বামী ইঞ্জিনিয়ার বীরেদ ফেরত কর্পোরেশনে ভালো চাকরি পেয়েছে কথা তখনও ভালো করে শেষ হয়নি আর দুটি তরুণী ঘরে ঢুকল এদের ঘাড়ের উপর এলো খোঁপা এলিয়ে পড়েছে পরনে জামিয়ারের মতো ছোট কলকার কাজ করা নীল শাড়ি ও ব্লাউজ গলায় সরু ভগছেন পায়ে সোনালি জরির কাজ করা নাগরা দুইটি অবিবাহিতা একটি গৌরী অপরটি উজ্জ্বল শ্যামবর্ণা এরাও ফুলের তোড়া দিলে গৌরী মেয়েটি ঝিনুকের কাজ করা একটি মৎস্যদানি বৃদ্ধের হাতে দিয়ে বললে বাবা পাঠিয়েছেন কুন্নুর থেকে মা আসতে পারলেন না এখন রাত্রে আবার থিয়েটারে যাবেন বৃদ্ধ বললেন আজ দুজনে বুঝি স্কুল কলেজ কামাই করে বসে আছো যা যাও ঘরে যা হরিদাসকে বলে রাখ গাড়ির কথা আমার এরপরে আবার মনে রাখবে না তরুণী দুটি চলে যেতে এই বৃদ্ধ বললেন আমার মেয়ে বাগবাজারে আমার মেয়ের শ্বশুর বাড়ি গোরাচাঁদ মল্লিকের নাম শুনেছেন তো ওই তাদেরই বাড়ি বনেদি বংশ গোরাচাঁদ মল্লিক ছিলেন আমার মেয়ের শ্বশুর মেয়ে এবার আরো গুরুতর ব্যাপার যাকে সম্বোধন করা হলো এবং যার নাম ভূধর তার বয়স পঞ্চাশ থেকে পঞ্চান্ন তিনি স্থূলকায় হলেও সঙ্গের মহিলাটির তুলনায় তিনি নিতান্ত কৃষক এদের স্বামী স্ত্রীর পিছনে চারপাশ ঘিরে ছ সাতটি ছেলে মেয়ে এদের বয়স দশ থেকে উনিশের মধ্যে আর একটি কুড়ি বাইশ বছরের মেয়ে একটু পিছিয়ে ছিল তার কোলে একটি শিশু কিন্তু এ পর্যন্ত যে কয়টি মেয়ে এখানে দেখলুম তার মধ্যে এই মেয়েটি সর্বাপেক্ষা সুন্দরী বৃদ্ধ তার দিকে চেয়ে বললেন এই যে যায় না আয় আয় খোকাকে দেখি দে দে একবার ভাই আমার কোলে দে আমার অবস্থা শোচনীয় হয়ে উঠেছে ছোট ঘরে যে ফাঁকা জায়গাটুকু ছিল স্বামী স্ত্রী তার অনেকটা অংশ জুড়ে দাঁড়িয়েছেন বাকিটা জুড়েছে ছেলে মেয়ের দল পেছনের মেয়েটির জন্য তেমন জায়গা নেই আমি সংকুচিত অবস্থায় চেয়ার যতদূর সম্ভব পিছিয়ে সরিয়ে নিয়ে গিয়ে দেওয়ালের সঙ্গে মিশিয়ে দিয়েছি জড় পদার্থকে আর সংকুচিত করা সম্ভব নয় অথচ এই ভিড়ের মধ্যে দিয়ে ঠেলে যে বাইরে বেরিয়ে গিয়ে এদের স্থানের সংকুলন করব তাও অসম্ভব এরা আমাকে সংকোচের হাত থেকে শীঘ্রই অব্যাহতি দিলেন এই জন্য যে পেছনে আর বাইরে অপেক্ষা করছে এরা না বেরোলে তারা ঢুকতে পারবে না এরা তো প্রত্যেকে একা একা তোরা দিয়ে গেল দুটি মেয়ে আবার দুটি বেলের গোড়ে বৃদ্ধের গলায় নিজেরা পড়িয়ে দিলে বৃদ্ধ কি একটা ঠাট্টাও করলেন আমার তখন সোমবার মতো অবস্থা ছিল না তারা ঘর থেকে বার হয়ে গেলে বৃদ্ধ বললে এই আমার বড় ছেলে তার হোক আলিপুরে প্র্যাকটিস করে বালিগঞ্জে বাড়ি করেছে সেখানেই থাকে পিছনে দলটির মধ্যে মহিলা নেই তিনটি ছোকরা বয়সে ষোলো থেকে একুশ এরা এসে কিছু দিলে না একজন অটোগ্রাফের খাতা বার করে বললে যেটা বোঝাই আমার খাতায় আজকের দিনে কিছু লিখে দিন অটোগ্রাফের খাতা ফেরত দিতে না দিতে আর দুটি ছেলে তাদের সঙ্গে বারো তেরো বছরের একটি বেনি দিলনো মেয়ে তারপরে ব্যাপারটা গণনার বাইরে চলে গেল কত ছেলে মেয়ে তরুণ তরুণী প্রৌঢ় প্রৌঢ়া যে ঘরে ঢুকতে বেরোতে লাগলো আমার আর তাদের হিসেব রাখা সম্ভব হলো না ফুলে ফুলে তক্তপোষটা ছেয়ে গেল ফুলের তোড়া ক্রমশ উঁচু হয়ে উঠতে লাগলো আর সেখানে জায়গা দেওয়া যায় না আর এরা সবাই আত্মীয় আত্মীয়া বাইরের লোক কেউ নেই সব আপনা আপনার মধ্যে পুত্রকন্যা পৌত্র পৌত্রী দৌহিত্র দৌহিত্রী জামাই ভ্রাতৃবধূ ভ্রাতুস্পুত্র ভ্রাতুস্পুত্রী ইত্যাদি ইত্যাদি ভদ্রলোক ভাগ্যবান এদের মতো লোকের সাহায্য না পেলে প্রজাপতির সৃষ্টিরক্ষা অসম্ভব হয়ে উঠত ক্রমশ ভিড় বাড়ছে দেখে আমি ঘর থেকে বেরিয়ে পড়লুম আমি তখন হাঁপিয়ে উঠেছি ভদ্রলোকও গোলমালের মধ্যে আমাকে তখন ভুলে গিয়েছেন আমি তখন বাড়ির বাইরে এসে হাফ ছেড়ে বাঁচি বাড়ির সামনের গলিতে শাড়ি বন্দি মোটর দাঁড়ানো সেখানে ধরেনি গলি ছাপিয়ে মোটরের শাড়ি বড় রাস্তায় এসে পৌঁছেছে বিয়েবাড়িতেও এত মোটর জমি কিনে সন্দেহ গলি পার হয়েই বড় রাস্তার মোড়ে নেবারের মিত্রের সঙ্গে দেখা সে আমার পরিচিত বন্ধু সেজে গুজে সিল্কের পাঞ্জাবি সুরওয়ালা নাগড়া পরে তাকে ব্যস্ত সমস্তভাবে গলিতে ঢুকতে উদ্যত দেখে বললুম ওহে তুমিও কি বিশ্বজাতবাবু বাড়ি যাচ্ছ নাকি হ্যাঁ কেন বলো তো তুমি বিশ্বনাথ বাবুকে চিন্তা কি করে এতক্ষণ সেখানে বসেছিলাম ভাই দেখে শুনে মাথা ঘুরে উঠল শহরের এক তৃতীয়াংশ লোক দেখলুম বাবুর আত্মীয় আত্মীয়া আর তারা সবাই এসেছেন ওই সাতাত্তর বছরের বুড়োর জন্মদিনে ফুলের তোড়া উপহার দিতে তা তোমার তোড়া কই বন্ধু হেসে বললে ও আশ্চর্য লাগছে বিশ্বনাথবাবুর সাত ছেলে চার মেয়ে এদের সকলেরই আবার ছেলে মেয়ে এবং অনেকেই নাতি নাতনি জামা ইত্যাদি হয়ে গিয়েছে বিশ্বনাথ বাবুরা তিন ভাই তাদের ছেলে মেয়ে নাতি নাতনি আছে হিসেব করে দেখো কত হয় এবং আসন কথা কি জানো বুড়োর হাতে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা আছে সকলের চোখ সেদিকে এ কথা যদি বলি তবে সেটা খুব খারাপ শোনাবে হয়তো কিন্তু কথাটা মনে না উঠে কি পারে বলো তুমি বলো আচ্ছা আজি ভাই দেরি হয়ে যাচ্ছে বিশ্বনাথবাবুর জন্মদিনের সপ্তাহ দুই পরেই আমি সব গ্রামে গেলুম বলা আবশ্যক যে আমার গ্রামের সঙ্গে আমার সম্পর্ক খুব বেশি নয় সেখানে বছরে একবার যাওয়াও ঘটে কিনা সন্দেহ বাড়ি গিয়ে শুনলুম গ্রামের বৃদ্ধা শশী ঠাকুরুন মারা গিয়েছেন শশী ঠাকুরের বয়স যে কত হয়েছিল তা বলা সত্য কেউ বলে নব্বই কেউ বলে একশোর কাছাকাছি হবে আমরা মোটের উপর তাকে। আমাদের বাল্যকাল থেকেই অতি বৃদ্ধাই দেখে আসছি বয়সে যে গণ্ডি পার হয়ে গেলে মানুষের আকৃতির পরিবর্তন আর চেনবার উপায় থাকে না শশী ঠাকুর আমাদের বাল্যেই সে গণ্ডি পার হয়েছিলেন শশী ঠাকুরের চার ছেলে তিন মেয়ে বড়ো ছেলেটি ছাড়া আর সকলেই বিদেশে চাকরি করে বড় ছেলে তেমন লেখাপড়া না জানার দরুন দেশে থেকে সামান্য কি কাজকর্ম করে তার অবস্থাও ভালো নয় অনেকগুলো ছেলে মেয়ে নিয়ে বড় কষ্ট পায় ভাইরা পৃথক কেউ কাউকে সাহায্য করে না কর্মস্থান থেকে দেশেও কেউ আসে না শশী ঠাকুরের কষ্টের অবধি ছিল না একটা চালা ঘরে ইদানিং তিনি পড়ে থাকতেন বড় ছেলেই তার ভরণ পোষণ করত বটে কিন্তু তেমন আগ্রহ করে করত না অর্থাৎ তার মনের মধ্যে এ ভাবটা জেগে রইত যে মা তো আমার একার নয় সকলেই তো কিছু কিছু সাহায্য করা উচিত মাকে তারা যদি না করে আমি বা কেন এত দায় ধারে করতে যাই শশী ঠাকুরের অন্য ছেলেরা কখনো সন্ধান দিত না বুড়ি বাঁচলো কি মোল অথচ তাদের সকলেরই অবস্থা ভালো মাইনে কেউই মন্দ পায় না শহরের স্ত্রী পুত্র নিয়ে থাকে বড় ভাইয়ের পত্রে জবাব দিত তাদের নিজেদের অচল হয়েছে শহরের কলস থেকে বাঁচিয়ে বাড়িতে কি করে পাঠায় বাড়িতে বিষয় সম্পত্তি তো রয়েছে তার আয় থেকে তো মায়ের চলা উচিত ইত্যাদি কিন্তু বিষয় সম্পত্তি এমন কিছুই না যার আয় থেকে বেকার বড় ছেলের একপাল পোষ্য ও শশী ঠাকুরনের ভরণ পোষণ ভালোভাবে চলে বুড়ি খেতেই পেত না ইদানিং আবার তার ছেলে মানুষের মতো লোভ দেখা দিয়েছিল বিশেষ করে মিষ্টি জিনিস খাবার আমি সেবার যখন দেশে যাই বুড়ি দেখি একটা কঞ্চির লাঠি হাতে পাড়ায় মোড়ে বেনতলায় বসে আমায় দেখে বললে কুলটো অঙ্গি না তুই হ্যাঁ ঠাকমা এখানে বসে কেন এই বাধা বস্ত খাবার ব্যস্ত যাবে তাই বসে আছি তার জন্যে বাতাসা কিনব ভিজিয়ে খাই তা বেশ বসুন ভালো আছেন তো আমাদের আবার ভালো থাকা থাকি তো যেমন দাদা খেতেই পাইনি বাজার কাছে চারটে পয়সা ধার হয়েছে আর সে ধার দিতে চায় না সিতুর কাছে আর কত চাইব সে নিজের ছেলেপুলে নিয়ে আতান্তরে পড়ে আছে আহা বাছা বোনের মুখ দেখলে বুক ফেটে যায় আমি তার কাছে কিছু নেই তা তুই আমাকে আনাচারের পয়সা দিয়ে যাবি বুড়ি অবস্থা দেখে বড় কষ্ট হলো পকেট থেকে একটা টাকা বার করে তার হাতে দিয়ে বললাম এখন রাখুন ঠাকমা যখন যা দরকার হয় আমি যতদিন বাড়ি থাকি দিয়ে যাব আপনাকে বুড়ি অবাক হয়ে গেল আনন্দে বিস্ময়ে সে যেন প্রথমটা বুঝতেই পারলে না আমি কি তাকে সত্যি একটা গোটা টাকা দিলুম পরের বছর পুজোর কিছু আগে দেশে গিয়েছি বুড়ি দেখি আমাদের বাড়ির সামনের বাতাবিলেবুর তলায় পত্তা দিয়ে যাচ্ছে হাতে একটা কাঁসার জামবাটি আমায় দেখে বললে কখন বাড়ি আলি বলুন কাল এসেছি ঠাকমা বাটি হাতে কোথায় গিয়েছিলেন আর বরিশ নে দাদা বাটিটা নাপিত বাড়ি নিয়ে গিয়েছিলাম যদি ওরা কেনে আমার দিন তো আর চলে না হাতে মতো পয়সা নেই খুন নে গিয়েছে আর চার পাঁচ দিন বাড়ির একেবারে অচল ছেলেপিলেগুলো খেতে পায় না এমন অবস্থা তা বাটিটা বিক্রি করে আর কদিন যাবে ঠাকমা তবু যে কদিন চায় তাও ওরা নিলে না বলে এখন নগদ দিতে পারব না তারে বাটি দিলে আমার কি করে চলে ভাই বলতো একটু গুড় খেতে পারছি নে বাটিটা বেঁচে ভেবেছিলাম আজ হাটে আসছে ভালো আকের গুড় আনতে যাব। আর আজকের হাতটাও হবে এখন ছেলে পুলে শুধু ঝিঙে ভাজা আর ভাত খেয়ে মারা গেল তা নিবি দাদা বাটিটা ফুল কাঁসা বাটি না আমার নিজের বাটি বিয়ের জানি আমার বাবা দিয়েছিলেন দেখ না দেখ শহরে থাকি অনেক সময় কাঁচা পয়সার রোজগার করি পাড়া গাঁয়ে যে এত পয়সার কষ্ট তা ভেবে দেখিনে। আমার অন্য দেখি দেখে বুড়ি ভাবলে বোধহয় বাটি কিনবার ইচ্ছে নেই আমার অনেকটা মিনতির সুরে বললে রে আমাকে বরং আঠান্ডা পয়সা দে এরকম অবস্থায় বুড়িকে আমি আরো কয়েকবার দেখেছি শুনলাম বুড়ির মরণকালে ছেলেরা কেউ আসেনি বড় ছেলে খুব সেবা যত্ন করেছিল বুড়ি গায়ে একটা লেপ ছিল মরণের ঘন্টা দুই আগে বুড়ি পুত্রবধূকে নাও। চার পাঁচ টাকা দামের লেপটা আমি না তখন ওটা আমার সঙ্গে ফেলে দিতে হবে ও গেলে আর হবে না বৌমা যে আবার চার পাঁচ টাকা খরচ করে লেপ বানাবে শীতকালে বাছারা আমার আদুর গায়ে কাটাবে হলে আরো খানিক পরে বুড়ি ছেলেকে ডেকে বললে একটা কথা বলিস আমার শ্রদ্ধে বেশি কিছু খরচপত্র করতে চাস নি যেন বিদু মুনি শরৎ ওরা কেউ কিছু হয়তো দেবে না তুই একাভাবি কোথায় যে খরচ করবি নমা নমা করে আমি পাঁচটি ব্রাহ্মণ খাইয়ে দিবি আর আর যদি ওরা কেউ কিছু পাঠায় তাও সব টাকা খরচ করিসনি হাতে কিছু রাগ এরপরে তোর ছেলেপুয়েরা খেয়ে বাঁচু শুনলাম শুশি ঠাকুরের ছেলেরা সবাই বাড়ি এসেছে ও খুব ঘটা করে মায়ের শ্রাদ্ধ করছে বেড়াতে বেড়াতে ওদের বাড়ির দিকে গেলাম সামনের উঠানে নারিকেলের ডাল পুঁতে বৃষৎসর্গ শ্রাদ্ধের মণ্ডপ তৈরি করা হয়েছে মণ্ডপের সামনে স্বামী আনা টাঙানো গ্রামের অনেকেই সেখানে উপস্থিত সেজে ছেলে গোপেশ্বর কাছা গলায় গ্রামের বৃদ্ধ চৌধুরী মহাশয়ের সঙ্গে অফিসে নতুন লোক ঢোকানো আজকাল যে কত অসম্ভব হয়েছে সে সম্বন্ধে কি বলছে গোপেশ্বরের বয়স পঁয়তাল্লিশ ছাড়িয়েছে রেলের অডিট অফিসে বড় চাকুরি করে চৌধুরী মহাশয় বোধ তাকে কারো চাকরির জন্য বলে থাকবেন কথার ভাবে তাই মনে হল আগে অনেক কাকা কাকাবু সিমসাং গিয়ে পর্যন্ত আর সেই সুবিধা নেই ইমসাম সাহেব আমি যা বলেছি তাই করেছে এখন পোস্ট খালি হলে সব তলায় তলায় ঠিক হয়ে যায় আমি সেটা সেদিন নেই শুনলাম গোপেশ্বর রিটায়ার করার পরে প্রভিডেন্ট ফান্ডের দরুন প্রায় আঠারো উনিশ হাজার টাকা পাবে হাওড়ায় না বড় জমি কিনেছে সেইখানেই বাড়ি করবে আজ দশ এগারো বছর পরে সে দেশে এসেছে মায়ের মৃত্যু না ঘটলে আরও কতদিন আসতো না তাই বাকে জানে ওদের বাড়ির মধ্যে ঢুকে আমি অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম এদের বাড়িতে যে এত ছেলে মেয়ে বউ ঝিচাকর আছে তা চোখে না দেখলে বিশ্বাস করবার জো ছিল না মেজো সেজ ও ছোট ছেলের বউয়েরা এসেছে তাদের ছেলে মেয়ে নাতি নাতনিতে বাড়ি ভর্তি খুব ছোটবেলায় যে মেয়েদের দেখেছিলাম হয়তো অনেকের সঙ্গে খেলাও করেছি তাদের বিয়ে হয়ে ছেলে ফিলে হয়ে গিয়েছে অনেকের স্বামীরাও এসেছে তবু তো বুড়ির বড় মেয়ে অনেক দূরে থাকে বলে আসতে পারেনি অপর দুই মেয়ে তাদের ছেলেমেয়েরা এসেছে সবাই ব্যস্ত সমস্ত এখানে তরকারি কোটা হচ্ছে ওখানে জিনিসের ফর্দ হচ্ছে বাড়ি ময় ছেলে চিৎকার হাসি ছোটাছুটি মেয়েরা একে ডাকছে মায়েরা ছেলে পিলেদের বকছে কুয়তলায় বড় বড় পেতলের গামলা মাজার শব্দ বাড়ি শুদ্ধ সবাই ব্যস্ত কারো হাতে এক একদণ্ড সময় নেই ওরে ও ছি রেন গায়ে জামাটা ছাড়িয়ে নিয়ে কেচে দে না বাপু কতক্ষণ থেকে বলছি আমার কি সবসময় সব কথা মনে থাকে ও কমলা খেলে তুলে বেড়াচ্ছ মা ততক্ষণ পান গুলো ধুয়ে মরছে ডেকে ছোট বউ মা গো হাত চালালে বুঝতে পারেন এক ব্যক্তি এই তো আসছি ভাড়ার ঘর থেকে একটি সতেরো আঠেরো বছরের সুন্দরী মেয়ে দালানি ঢুকবার দরজার এক পাশে একটা স্টোভ ধরাবার চেষ্টা করছে আমি পাশ কাটিয়ে দালানের মধ্যে ঢুকে দেখি মেজে ছেলে বীরেশ্বর ও তার বউয়ে ঝগড়া হচ্ছে মেজে ছেলে কোন জমিদারি স্টেটের ম্যানেজার বয়স পঞ্চাশের ওপর তার স্ত্রীকে আগে কৃষাঙ্গি দেখেছি আজ আট বছর দেখিনি এত মোটা হয়েছেন যে এরই মধ্যে প্রথমটা যেন চিনতেই পারিনি হাতে মোটা সোনার বালা ও অনন্ত গলায় ছিকরি হার তিনি স্বামীকে বলছেন ওখানে আমি থাকতে পারবো না এই ভিড় তাতে ওখানে ক্ষীণ নেই আমার মেয়ের গায়ে একগা গা না কাজের বাড়ি লোকের ভিড় বিশ্বাস কাউকে তাতে এই পারাগা জায়গা বাবা ভালো ভালো কাজ মিটিয়ে এখন এখান থেকে বেরোতে পারলে বাঁচি কাল সারারাত মশাই খেয়েছে বীরেশ্বর বলছে তা তুমি তোমার মেয়েকে নিয়ে না হয় পশ্চিমে কোটায় শু মাথা গরম করো না দোহাই তোমার তোমার মাথা গরম আমার বরদাস্ত হয় না বাপু আমি ঢুকে পায়ে ধুলে নিয়ে প্রদান করে বললাম চিনতে পারেন কাকিমা তিনি কথার উত্তর দেবার পূর্বেই এগারো বারো বছরের একটি মেয়ে কোথা থেকে ছুটে এসে বলল নাতনি এখনো পিন্টুকে দুধ খাওয়ায়নি মা সকাল থেকে তাকে নিয়ে বাড়ির উঠোনে বসে আছে বললেও শুনছে না বীরেশ্বর বললে যা এখন যা বলতে যা নাতনিকে আমি ডাকছি এসো কুঞ্জ বসো ওগো তুমি কুঞ্জকে চিনতে পারলে না বীরসনের স্ত্রী মৃদু হাস্যে বললে দেখেছি বোধ হয় ওকে ছেলেবেলায় যাতায়াত নেই দেখাশুনো তো হয় না নাচিনবার দোষ কি বলো শাশুড়ি মারা না গেলে কি এখন আসা হতো চিঠি পেয়ে আমি বলি না যেতে হবে বই কি দেশে একটা মান খাতির আছে শাশুড়ির কাজটা ভালো করে না করলে লোকে ওদেরই দুষবে বর ঠাকুরের পয়সা নেই সবাই জানে ওদের গায়ে ঘরে নাম রয়েছে দেশে বিদেশে সবাই মানে চেনে বলবে অমুক বাবুর মায়ের শ্রাদ্ধে কিছুই করেনি বলো তো বাবা কথাটা কি শুনতে ভালো তাই তো এলো নইলে এসব জায়গায় কি মানুষ আসে কি মশা কাল রাত্রিরে একদণ্ড চোখের পথা বুঝতে দেয়নি রোয়াকের ধারে বসে মেজ ভাইয়ের ছেলে বিকাশ তাদের স্কুল কিভাবে একটা ফুটবল ম্যাচ জিতেছে মহা উৎসাহে সে গল্প করছে সেজ ভাইয়ের ছেলে বিনুর কাছে বড় ভাইয়ের ছেলে ভোলা অবাক দৃষ্টিতে ওদের মুখের দিকে চেয়ে এক মনে গল্প শুনছে তার বয়স ওদের চেয়ে যদিও বেশি কিন্তু জীবনে কখনো সে গাঁয়ের আপার প্রাইমারি পাঠশালা ছাড়া অন্য স্কুলের মুখ দেখেনি এদের কাছে সে সর্বদা কুণ্ঠিত হয়ে আছে শুধু ভোলা নয় ভোলার মাকেও লক্ষ্য করলুম জায়েদের বড় মানুষের চালচলন ও কথাবার্তার মধ্যে নিতান্ত সংকুচিত হয়ে আছে যায়রা বড় মানুষই দেখাবার জন্যে প্রত্যেককে ঝিঁচা করে এনেছে তাদের কাছেও যেন ও বেচারী কুণ্ঠিত ও সুঙ্কুচিত হঠাৎ কোথা থেকে বিকাশের ছোট দিদি আরতি ঝড়ের মতো এসে বললে এই যে এখানে বসে গল্প হচ্ছে ছেলের ওদিকে কাকিমা দিদি সব দেখে দেখে হয়রান চা হয়ে গেছে খেয়ে এসে সবার মাথা কেন যাও ওকে দেখেই আমার একটা ছবি মনে এসে গেল বৃদ্ধা মাজা বাঁকা গাল তো ব্রাণ শশী ঠাকুর কাঁসার বাটি বিক্রয় করতে গিয়ে নিরাশ হয়ে ফিরছে নাপিত বাড়ি থেকে এই হাসিমুখ বালক বালিকা কিশোর কিশোরী তরুণী এদের সৌন্দর্য সজীবতা আনন্দ যৌবন এদের সৃষ্টি করেছে সেই দরিদ্রা বৃদ্ধা শশী ঠাকুরন এরা তারই বংশধর তারই পৌত্র পৌত্রী দহিত্র দহিত্রী আজ তার মৃত্যুবাসরে এ যে চাঁদের হাট বসেছে এতদিন এরা ছিল কোথায় এরা থাকতে বুড়ি কেন খেতে পেত না কেন চোখের জলে তার বুট ভেসেছে তার কোনো উত্তর নাই সঙ্গে সঙ্গে কলকাতার সেই বাড়িওয়ালা বৃদ্ধ ভদ্রলোকের বাড়ির উৎসবের কথাও মনে পড়ে গেল এই রকমই অগণিত পুত্র কন্যা পুত্র, দৌহিত্রী দৌহিত্রর ভিড় দেখেছি সেখানেও সবই সেই রকম কেবল সেটা ছিল জন্মতিথি উৎসব জন্মতিথি যার তার বয়স শশী ঠাকুরদের মতোই প্রায়